সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমার আজকের এই ভিডিওটা বেসিক্যালি যারা নতুন ইউটিউবার আছেন অথবা যাদের চ্যানেলটা খুব সাম্প্রতিক সময় আপনার মনিটাইজেশন পেয়েছে, I mean যাদের চ্যানেলে অ্যাড প্লে হচ্ছে, তো তাদের জন্য আসলে কিছুটা দুঃসংবাদ এবং কিছুটা ইনফরমেটিভ ভিডিও। কারণ হচ্ছে যে আপনার কিছু চ্যানেল আছে, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে যে মেসেজটা দেখছেন অনেকে ইতিমধ্যেই এই মেসেজটা পেয়েছেন, আর যারা পাননি হয়তো খুব দ্রুত আপনি এই মেসেজটা পেতে যাচ্ছেন। এখন এই মেসেজটা আসলে কি বা হঠাৎ করে কেন এই মেসেজটা সামনে আসছে? যারা নিয়মিত ইউটিউবিং করেন, ইউটিউবে আসলে দুই ধরনের মানুষ থাকে। একজন হচ্ছে ভিউয়ার্স, যাদের কোনো আসলে চ্যানেল নাই বা তিনি চ্যানেলে কোনো কন্টেন্ট আপলোড করেন না। আর সেকেন্ড হচ্ছে যারা আমরা, আমাদের বলা হয় ক্রিয়েটর। তো যারা আমরা ভিডিও আপলোড করি, নানান ধরনের ভিডিও, যে যেই ভিডিও বানাই, তো যারা ক্রিয়েটার আছেন তারা বেসিক্যালি আপনার ইউটিউব থেকে টাকা ইনকাম করেন। টাকার পরিমাণ সেটা দশ ডলার থেকে শুরু করে কেউ দশ লক্ষ ডলারও কামায়, এর বেশিও আছে। লাস্ট গত বছর সবচেয়ে বেশি যেই একটা চ্যানেল থেকে ইনকাম হয়েছিল আশি মিলিয়ন ইউএস ডলার। তো সেগুলো হচ্ছে আপনার দুঃস্বপ্ন, কাল্পনিক কথা। তো নর্মালি যারা আমরা পঞ্চাশ ডলার থেকে একশো, দুইশো, তিনশো ডলার কামাই, এই যে চ্যানেলগুলো আছে তাদের জন্য আসলে খুবই একটা দুঃসংবাদ। আপনার ইউটিউব নতুন টার্মস অ্যান্ড সার্ভিস নামে আপনার অনেকের কাছে এই মেসেজটা দিয়েছে। তো এই মেসেজটা দেওয়ার কারণ কি, বা এটা আসলে কেন দেওয়া হয়েছে, বা এটা থেকে কি বোঝানো হচ্ছে? তো ইউটিউব আপনারা জানেন যে প্রতি বছর ইউটিউব তাদের মানে নীতিমালার মধ্যে পরিবর্তন আনে, আপডেটিং করে। আর এই আপডেটিংগুলোর কারণে আপনার প্রতি বছর যারা ক্রিয়েটারে অ্যাড হচ্ছেন, মানে যারা অ্যাকাউন্ট খুলেছেন বা ইউটিউবে ভিডিও বানাচ্ছেন বা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে ভিডিও করছেন, তাদের জন্য আপনার নতুন নতুন শর্ত জুড়ে দেওয়া হয়, যাতে যেই চ্যানেলগুলো আপনার কি বলে মনিটাইজেশন পাওয়ার জন্য যেই শর্তগুলো জুড়ে দেওয়া হয় সেগুলোকে আরো কঠিন করা হয়। কারণ হচ্ছে আপনি খেয়াল করলে দেখবেন ইউটিউবে ইতিমধ্যে আসলে লক্ষ লক্ষ চ্যানেল আছে, শুধু যে বাংলাদেশ ভারত থেকে করছেন তা না, আপনার বিশ্বের সব দেশ থেকেই এখন ইনকামের জন্য একটা মাধ্যম হিসেবে সবাই ইউটিউবকে বেছে নিচ্ছে। আর এই কারণেই ইউটিউব আপনার প্রতি বছর নীতিমালায় পরিবর্তন আনছে। গত বছরও আপনারা দেখেছেন যে দুই হাজার আঠারোতে যে নতুন নীতিমালাটা আসছে, যেটা আমি আমার চ্যানেলের জন্য পেয়েছিলাম, যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর দশ হাজার ভিউ, যেটা দুই হাজার আঠারোর আগে ছিল না। একদম প্রথম প্রথম যারা ইউটিউবিং করছেন তারা শুধু চ্যানেল বানানোর পরেই সরাসরি আপনার আসলে মনিটাইজেশন হয়ে গেছে, অ্যাড চলে আসছে বেসিক্যালি। তো দুই হাজার উনিশে এসে ইউটিউব যেটা করছে, খুব অতিরিক্ত পরিমাণ ইউটিউবার হওয়ার কারণে আপনার এই মনিটাইজেশন চ্যানেলগুলোর উপরে ইউটিউব নতুন একটা শর্ত জুড়ে দিয়েছে, আর যেটা অ্যাক্টিভেট হতে যাচ্ছে আপনার দশই ডিসেম্বর। ভিডিওটা না টেনে পুরোটা শুনবেন যারা নতুন ইউটিউবার আছেন। দশই ডিসেম্বর থেকে এই কি বলো যে নীতিমালাটা কার্যকর করা হবে। এখন এই নীতিমালাটাতে যেটা বলা হয়েছে, আপনার টার্মস অ্যান্ড সার্ভিস সেক্টরে এই নীতিমালাটা প্রণয়ন করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার suspension of account and termination, hmm account suspension and termination. এই নীতিমালায় আপনার যেই সব ইউটিউব চ্যানেলগুলা আপনার খুব সাম্প্রতিক সময় মনিটাইজ পেয়েছে অথবা অতীতে পেয়েছে, বাট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি আপনার চ্যানেল থেকে পর্যাপ্ত পরিমাণ ইনকাম করতে পারছেন না। এখন আপনি ইনকাম করতে না পারলে আসলে ইউটিউবের সমস্যা কি? তো সমস্যাটা হচ্ছে ইউটিউব যখন আপনাকে টাকা দেয় বা আমাদেরকে টাকা দেয়, সেই টাকাটা কিন্তু ইউটিউব সরাসরি আমাকে দেয় না। এই টাকাটা ইউটিউব আনে আপনার অ্যাড কোম্পানিগুলো থেকে, সেইখান থেকে সে একটা পার্সেন্টেজ রাখে, আর একটা পার্সেন্টেজ যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি তাদেরকে তারা দেয়। এখন এই টাকার পরিমাণটা যাদের খুব অল্প পরিমাণ আছে, হতে পারে আপনার এখনো এটা একদম ফিক্সড হয়নি, বাট আমি ধরে নিচ্ছি যে বেসিক্যালি ইউটিউবে খুব বেশি ইনকাম বলতে যারা নর্মালি আমরা যারা আছি একশো থেকে দুইশো তিনশো পাঁচশো ডলার ইনকাম করেন, তো এর নিচে যারা আছেন, আমার মনে হয় যারা একশো ডলারের নিচে ইনকাম করেন, হয়তো তাদের জন্য, আপনার যারা ক্রিয়েটর কন্টেন্টার আছেন তাদের জন্য হয়তো এই দুঃসংবাদটা হচ্ছে যে ইউটিউব আপনার চ্যানেলটাকে ডিলিট করে দিবে। যে মেসেজটা আছে সেটা আমি আপনার the independent থেকে শুরু করে বাংলাদেশের সবগুলো জাতীয় পত্রিকা বা ভারতের, আপনি যদি এটাকে গুগলে সার্চ দেন তাহলে আপনি বাংলা ইংরেজি অনেকগুলো আপনি প্রচ্ছদ পেয়ে যাবেন যে এটার ব্যাপারে লাস্ট এগারোই নভেম্বর লাস্ট আপডেটিংটা দেওয়া হয় ইউটিউবারদের জন্য। আর ইতিমধ্যে যাদের চ্যানেলে এই মেসেজটা গিয়েছে অলরেডি হয়তো অনেকে পেয়েছেন, যে মেসেজটা আপনি স্ক্রিনে দেখেছেন একটু আগে বা এখনো দেখছেন, এটা অনেকে হয়তো আপনি ইমেইলের মাধ্যমে অথবা আপনার চ্যানেলের উপরে ড্যাশবোর্ডে এই লেখাটা হয়তো চলে এসেছে। যাদের এসেছে, এখনো আমার আসেনি, তো যাদের এসেছে তাদের জন্য হয়তো কিছুটা দুঃসংবাদ যে দশই ডিসেম্বর থেকে হয়তো বা আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে। এর এক নাম্বার কারণ হচ্ছে যে ওই আপনার বললাম না যে অ্যাকাউন্ট সাসপেনশন অ্যান্ড টার্মিনেশনের মধ্যে যে শর্তটা ইউটিউব জুড়ে দিয়েছে, যদি আপনার আপলোডকৃত ভিডিও অথবা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ আয় করতে না পারেন, সে পর্যাপ্ত মানে কতটুকু সেটা আসলে এখনো কনফার্ম করেনি, বা এই শর্তটা শুধুমাত্র যে আপনার ক্রিয়েটর কন্টেন্টার যারা আছেন, কন্টেইনার যারা, তারা তারাই হবে তাও না, অনেকের আছেন নর্মালি ইউটিউব চ্যানেল যেগুলো আপনার ইউটিউব থেকে ভেরিফাই করা শুরু করেছে, এখন ফেসবুকের মতন একটু একটু কঠিন করছে, তো তাদের ক্ষেত্রে কিছুটা ঝামেলার কারণ হিসাবে ইউটিউব চিহ্নিত করেছে। তার মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার চ্যানেল থেকে প্রতি মাসে একটা নির্ধারিত অঙ্ক আপনার উপরে হয়তো শর্ত জুড়ে দেওয়া হচ্ছে দশ ডিসেম্বরের পরে নতুন নীতিমালায়। হতে পারে সেটা একশো ডলার, হতে পারে সেটা পঞ্চাশ ডলার, বাট আমার ধারণা যে সেটা হয়তো পঞ্চাশ থেকে একশো ডলার একটা মিনিমাম রিকোয়ারমেন্ট দিবে। কারণ আমি অনেক চ্যানেল দেখি, আপনারা যারা আমাকে দেখেন আপনাদের অনেক চ্যানেল আমি ভিজিট করি, তো ভিজিট করতে গিয়ে আমি দেখি যে হয়তো দুই একটা ভিডিও ভাইরালের কারণে অনেকের চ্যানেল আছে মনিটাইজেশন পেয়ে যায়। এটার একটা কারণ হচ্ছে যে ইউটিউবের যে শর্তটা থাকে, আমাদের কোনো ভিডিও যখন ভাইরাল হয়, যেমন আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দুইটা ভিডিও আছে খুব ভাইরাল, এর মধ্যে একটা একটু নেগেটিভ ভিডিও, মিন্নির গোপন লিঙ্ক। তো বেসিক্যালি ওটাতে ভিতরে কন্টেন্টে গোপন লিঙ্ক বলতে শব্দটা কিছুই নাই, আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এটার ক্যাপশনটা এরকম করা হয়েছিল। ভিতরে আমি যে কন্টেন্টটা ক্রিয়েট করেছি, যেটা মিন্নি নাকি অন্য কেউ, সেই কারণে এটা অনেকে দেখেছেন। আর আবরারের উপর একটা ভিডিও, যে দুইটা ভিডিও খুব বেশি হিট করেছে। তো যখন আপনার কোনো ভিডিও ভাইরাল হয়, I mean one million over হয়ে যায়, তখন সেই ভিডিওটা আপনার যে ওয়াচ টাইম থাকে সেটা ফিল আপ করে দেয়, আপনার যে ভিউ থাকে সেটা ফিল আপ করে দেয়, আপনার যে সাবস্ক্রাইবার টার্গেট থাকে সেটা ফিল আপ করে দেয়। তার মানে একটা ভিডিওতে অনেকের যাদের লাক ভালো, যে একটা ভিডিওতে কোনো পরিশ্রম ছাড়াই আপনি হয়তো মার্কেটে কোনো একটা গরম খবর চলছে, আপনি ভিডিওটা আপলোড করেছেন, না চলে যাবেন না, আপনি পুরোটা কথা শুনে যান, আপনার জন্য এই ভিডিওটা। তো সেইভাবে যারা মনিটাইজেশন পেয়ে গেছেন, পরবর্তী সময় হয়তো আপনি নতুন ভিডিও দুইটা চারটা দশটা বিশটা পঞ্চাশটা আপলোড করতেছেন, বাট ভিউ নাই। আর যখন ভিউ হবে না তখন আপনার ইনকাম আসবে না। তো ইনকামটা যখন না আসবে, তো ইউটিউব বেসিক্যালি আপনার এত হাজার হাজার চ্যানেল এই মুহূর্তে মনিটাইজেশন নেওয়া, যে কিছু চ্যানেল আছে হয়তো একটা ভিডিও হিট করছে, এরপরে আর ওই চ্যানেলে কোনো ভিউ হচ্ছে না, হয়তো একশো দুইশো তিনশো। তো এইখান থেকে আপনার খুব বেশি যে ইনকাম আসবে তাও না। আপনারা অনেকেই জানেন কিনা জানি না, যারা আমার ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা ইউটিউবিং করতে চান, ইউটিউবে যে মানে কয়েক হাজার ভিউ হলে টাকা আসে বিষয়টা তা না, এটা ডিপেন্ড করে কোন দেশ থেকে দেখছে। যেমন আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স হচ্ছে বাংলাদেশি, যার কারণে আমাদের ইনকাম লেভেলটা কম। আপনার খেয়াল রাখতে হবে যে আপনার ভিউয়ার্স যারা, তারা যেই দেশ থেকে আপনাকে দেখছে ওই দেশের সিপিএম পলিসির উপর ডিপেন্ড করে আপনার ভিডিওর অ্যাডের টাকাটা আসে। তো যেহেতু আমরা বাংলায় কথা বলি, আমাদের চ্যানেলের সেভেন্টি টু এইটি পার্সেন্ট মানুষ বাংলাদেশ এবং ভারত থেকে দেখেন, আর এই দুই দেশে খুব বেশি অ্যাড দেওয়া হয় না। তো যার কারণে অনেকের ভিডিও আছে হয়তো আট হাজার দশ হাজার ভিউ হচ্ছে প্রতি ভিডিও, বাট আপনার ইনকাম লেভেল মাসে পঞ্চাশ থেকে একশো ডলারের ভিতরে। সেটার কারণ হচ্ছে যে বাংলাদেশে যখন আমার ভিডিওগুলো অনেকে দেখেন কোনো অ্যাড পাচ্ছেন না, তো সেই কারণে আমাদের ইনকাম লেভেলটা অনেক কম থাকে। আর যাদের বড় চ্যানেল, বড় সাবস্ক্রাইবার হয়ে গেছে বা ভেরিফাইড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার চ্যানেল আপনাদের দোয়ায় বা আপনাদের ভালোবাসায় সাপোর্টে মোটামুটি ভেরিফাইডের পথে, I mean silver button এখন আমি পাইনি, তো সেটা হয়তো পেয়ে যাব। তো যারা সিলভার বাটনওয়ালা চ্যানেল আছে তারা তো খুব সিকিউর, আর যাদের চ্যানেলে হয়তো বিশ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার আছে তারাও সিকিউর। বাট যাদের চ্যানেলে দুই হাজার চার হাজার পাঁচ হাজার বা দশ হাজার সাবস্ক্রাইবার আছে বাট ইনকাম হচ্ছে না, ইউটিউবের মেইন কথা হচ্ছে নর্মাল ভিউয়ার্স সে নর্মাল, বাট যাকে দিয়ে ইউটিউব ইনকাম করবে, ধরেন আমরা তো ইউটিউবের ছোট ছোট কর্মী যারা আমরা ইউটিউবকে ইনকাম করে দিই, ইউটিউব তো নিজে ইনকাম করে না, ইউটিউব আমাদের ভিডিওর মাধ্যমে ইনকাম করে, সেটা একটা পার্সেন্টেজ আমাদেরকে দেয়। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমি দেখেছি ফেসবুকে খুব সাম্প্রতিক সময় নানানভাবে আপনারা এই ওয়াচ টাইম ফিল আপের জন্য একটা পলিসি অবলম্বন করেছেন। আমি বলছি না এখানে লাইভ টাইপ সহ বিভিন্ন বিষয়ের মাধ্যমে আপনার subscription watch time fill up করছেন, কিন্তু দেখা গেল আপনি মনিটাইজেশন পাইলেন আর দশই ডিসেম্বর থেকে আপনার যে নতুন নীতিমালা আসছে এই নীতিমালার ক্যাটাগরিতে আপনি পড়ে যাবেন। তো তার মানে এই না যে আপনি হতাশ হয়ে যাবেন। আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা মনিটাইজেশনের পথে আছেন তারা এখন থেকে নিয়মিত আপনার চ্যানেলে ভিডিও আপলোড করেন, যেই কন্টেন্টের উপরে আপনার চ্যানেলটা দাঁড়িয়ে আছে। মিশ্র কন্টেন্ট আমি আমার চ্যানেল অনেক সময় দিই বিনোদনের জন্য, তো এগুলো আপনারা দেখেন না। তো এরকম যে যে চ্যানেলটা যে কন্টেন্টের উপর চালাচ্ছেন সেটাতে যথেষ্ট শ্রম দিতে হবে, ভিউ করতে হবে। আর ভিউ করার জন্য ওই যে অনেকে আছেন সাবস বাই সাবস বা এরকম কিছু পলিসি অবলম্বন করেন, সেটাতে আসলে ভিউ হয় না। আর ইউটিউব যদি আপনার চ্যানেল মনিটাইজেশন দিল, এক মাস দুই মাস তিন মাস দেখলো আপনার এখান থেকে ইনকাম আনতে পারতেছেন না, তো সে হয়তো আপনার এই মনিটাইজেশনটা ক্যান্সেল করে দিবে। আর এই শর্তটাই আপনার এই বছর ডিসেম্বর দশ তারিখ থেকে আরোপ করা হচ্ছে। যাদের কাছে এই মেসেজটা ইমেলটা গিয়েছে তাদের জন্য শতভাগ মানে এটা দুশ্চিন্তার। আর যারা পান নাই তারা এখনো লাকি আছেন, বাট তারপরেও দশই ডিসেম্বরের পরে হয়তো এটা আপনার কি বলে যে ক্রিয়েটার স্টুডিও অথবা ইউটিউব স্টুডিও বিটা যারা ইউজ করেন সেখানে হয়তো চ্যানেলের আপনার ড্যাশবোর্ডের উপরে এটা আপনার নোটিফিকেশন হিসেবে আসবে। যেমন এখন একটা যে চিলড্রেন অ্যাবিউ চিলড্রেনের চ্যানেলের উপরে একটা নোটিফিকেশন অনেকে নিশ্চয়ই খেয়াল করছেন, তো এরকম। তো যাই হোক, এখানে দুশ্চিন্তা কিছুটা তো আছে, ভালো কন্টেন্ট করতে হবে, ভিউ করাইতে হবে। এখন এগুলা পজিটিভলি করতে হবে। আপনি যখন ভালো জিনিস করবেন, একদিন দুদিন পাঁচ দিন দশ দিন মানুষ আপনাকে দেখবে। তো শুভকামনা রইল, আর দোয়া করি আল্লাহ যাতে আমাদের মধ্যে ছোটখাটো ইউটিউবার যারা আছি বা যারা আছেন তাদেরকে হেফাজত করেন, আমরা যাতে আপনাদের সাথে থাকতে পারি সেখান থেকে। তো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। গরিব মানুষ, চ্যানেল কোন সময় নাই করে দেয় সেটা এখন টেনশনের বিষয়। তো যাই হোক, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।